দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, চলে যেও না। এই রকম নরম তুলতুলে ফুলকো তেল পিঠের রেসিপিটা দেখে যাও। তাহলে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক। এই তেল পিঠের রেসিপি বানানোর জন্য প্রথমেই আমি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এখানে চালের গুঁড়ো দু বাটি দিয়ে দিলাম, আর ওই বাটিরই মাপ করে এখানে এক বাটি ময়দা ব্যবহার করছি। দু বাটি চালের গুঁড়োর জন্য এক বাটি ময়দা। এখানে শুকনো চালের গুঁড়োটা কিন্তু ব্যবহার করছি, মেশিনে গুঁড়োনো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর ওই বাটিরই মাপ করে এক বাটি চিনি দিয়ে দিলাম। সব কিছু দেবার পর খুব ভালোভাবে হাত দিয়ে এটাকে মিশিয়ে নেব। আর গ্যাসের মধ্যে আগে থাকতে গরম জল করতে দিয়েছিলাম, ওখান থেকে জলটা নিয়ে এবার দিয়ে দেব। জলটা কিন্তু এখানে খুব ভালো করে গরম করতে হবে। যেই বাটির মাপ করে সব কিছু দিয়েছি সেই বাটির মাপ করেই কিন্তু জলটা আমি দেব। দু বাটি জল এখানে দেয়া হয়ে গেছে, কিন্তু আরও জল এখানে দিতে হবে। দেখো এটা গরম থাকার জন্য আমি একটু চামচ দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি এটাকে। আবারও এক বাটি জল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এটাকে মেখে নিতে হবে। এইরকমভাবেই মেখে নেব, হাত দিয়ে এবার এটাকে মেখে নেব। দেখো বন্ধুরা, এটা খুব সুন্দরভাবে আমার মাখা হয়ে গেছে। তোমাদের সাথে যখন শেয়ার করেছিলাম তিন বাটি জল দিয়েছিলাম, কিন্তু এটা মাখতে আরও এক বাটি আমাকে জল দিতে হয়েছে, মোট চার বাটি জল লেগেছে। এবার একটা কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি, আর এখানে থেকে ব্যাটার নিয়ে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। কতটা ফুলেছে দেখো, আর উপর থেকে একটু করে তেল ছিটিয়ে দিচ্ছি যাতে আরও সুন্দরভাবে এটা ফুলে ওঠে। আবারও দিয়ে দিলাম, দিয়ে একই রকমভাবে এটাকেও ভেজে নেব। আর শীত মানে নানান রকম পিঠে পুলির পরব চলে, তাই না? আজকে তোমাদের সাথে শেয়ার করলাম বাটার ঝামেলা ছাড়াই নরম তুলতুলে তেল পিঠের রেসিপি। তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবে। তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে ফলো করবে নিত্য নতুন রেসিপিগুলো দেখার জন্য। এখানে যেহেতু চিনিটা ব্যবহার করেছি তার জন্য এটা একটু সাদা সাদা হচ্ছে। আর দেখো সবগুলো কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে, আর কতটা ফুলেছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এই রকম রেসিপিগুলো দেখার জন্য অবশ্যই আমার পাশে থেকো। আজকের মতো টাটা।